আমরা অনেক সময় দেখে থাকি কিছু মানুষের মুখ একটা পাশে বেঁকে গেছে, যেটাকে আমরা বেলস পালসি বা ফেসিয়াল নার্ভ পালসি নামেও চিনে থাকি। আজকে আমরা এই ভিডিওতে জানবো বেলস পালসি কি, এটি কেন হয়, এটি হলে আপনি কিভাবে বুঝবেন, ওর চিকিৎসা। বেলস পালসি বা ফেসিয়াল নার্ভ পালসি এটি প্রধানত ফেসিয়াল নামক একটি নার্ভের প্যারালাইসিস এবং ফেসিয়াল নার্ভ আমাদের মুখের অনেকগুলো মাংসপেশির সাথে সম্পর্কিত এবং অনেকগুলো মুভমেন্টের সাথে সম্পর্কিত। এবং ফেসিয়াল নার্ভে যদি কোনো কারণে প্যারালাইসিস হয়, দেখা যায় যে যে একটা পাশের সাথে সংশ্লিষ্ট যে মাসেলগুলো, এটাতে যখন কোনো অ্যাক্টিভিটি থাকে না, তখন অন্য পাশের মাসেলগুলো এটাকে অন্যদিকে টেনে নিয়ে যায়, যার ফলে মুখটা একদিকে বেঁকে যায়। বেলস পালসি বা ফেসিয়াল নার্ভ পালসি হওয়ার বা আসলে কেন হয়েছে এটা এক্স্যাক্ট এক্স্যাক্ট কোনো কারণ নাই। কিছু কারণে এটা হতে পারে, যেমন স্ট্রোক বা কারো যদি কানে ইনফেকশন থাকে এবং কেউ যদি খুবই ঠান্ডা জাতীয় কোনো খাবার খায়, যেমন কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম। বেলস পালসি হলে আপনি কিভাবে বুঝবেন? বেলস পালসি হওয়ার সবচেয়ে বড় উপসর্গ হচ্ছে মুখ একদিকে বেঁকে যাওয়া, চোখ বন্ধ করতে সমস্যা হওয়া, আক্রান্ত পাশে খাবার খাবার চিবোতে সমস্যা হওয়া এবং আপনি যদি এমন করেন একটা সাইড দিয়ে হাওয়া বের হয়ে যাওয়া। বেলস পালসির চিকিৎসা। বেলস পালসির চিকিৎসা আমাদের প্রধান টার্গেট থেকে থাকে ফেসিয়াল নার্ভের সাথে সম্পর্কিত যে মাসেলগুলো আছে, এই মাসেলগুলোকে স্টিমুলেশন দেওয়া এবং এই মাসেলগুলোকে অ্যাক্টিভেট করা। এক্ষেত্রে আমরা ডিপ যে স্টিমুলেশন যেটা আছে, যেমন আকুপাংচার বা নিউরোমাস্কুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এগুলা বেশি প্রেফার করে থাকি। পাশাপাশি এক্সারসাইজের মাধ্যমে এই মাসেলগুলোকে অ্যাক্টিভেট করলে বেলস পালসি বা এর সাথে সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা, এটা থেকে সহজে মুক্তি পাওয়া যায়। বেলস পালসি ও এর চিকিৎসা সম্পর্কিত যে কোনো প্রশ্ন এবং পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।